কফিনের বিভিন্ন রঙের পেছনে বিশেষ কিছু ঐতিহ্য ও প্রথা জড়িত আছে। মৃত্যু ও জীবনের সংযোগকারী এই পেশার নিজস্ব অনেক প্রাচীন নিয়মকানুন রয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল কফিনের রং বেছে নেওয়া। কালো কফিন সাধারণত আত্মহত্যা করা, অল্প বয়সে মারা যাওয়া বা যুদ্ধে নিহতদের জন্য ব্যবহার করা হয়। এটি শোক এবং গাম্ভীর্য প্রকাশ করে। হলুদ কফিন, এটি কাঁচা কাঠের কফিন যা বার্নিশ করার জন্য তৈরি করা হয়। এটি সাধারণত তখন ব্যবহৃত হয় যখন একজন বয়স্ক ব্যক্তি তার চেয়ে কম বয়সী কাউকে সমাধিস্থ করেন। লাল কফিন। লাল কফিনের নিয়ম আরও জটিল। গাঢ় লাল রং আনন্দ এবং দীর্ঘ জীবন শেষে শান্তিপূর্ণ মৃত্যুর প্রতীক। গাঢ় লাল বা মেরুন রঙের কফিনটি এমন লোকদের জন্য ব্যবহৃত হয় যাদের অপমৃত্যু হয়েছে, যাতে তাদের আত্মা শান্তি পেতে পারে। মূল গল্প। এরপর একটি গল্প বলা হয় যা চীনের শানসি প্রদেশের একটি গ্রামে ঘটেছিল। সেখানে লি জংপিং নামের একজন দক্ষ কাঠমিস্ত্রি ছিলেন। একবার কাজ করার সময় তার মুখের অর্ধেকটা কেটে যায়, ফলে তার চেহারা খুব ভয়ানক হয়ে যায়। এরপর থেকে কেউ আর তাকে আসবাবপত্র তৈরির জন্য ডাকত না। পরিবার চালানোর জন্য তিনি কফিন তৈরির কাজ শুরু করেন। তার দক্ষতা এতটাই ভালো ছিল যে তার মুখের ক্ষত দেখে মানুষ তাকে আরও বেশি অভিজ্ঞ বলে মনে করত। একদিন ভোরে গ্রামের এক পরিবার একটি কফিনের অর্ডার দেয়। কফিন সরবরাহের নিয়ম অনুযায়ী এটি কেবল ভোরবেলাতেই পৌঁছে দিতে হয়, কারণ একজন মৃত ব্যক্তি কফিনে না থাকা পর্যন্ত এটি সূর্যের আলোতে রাখা উচিত নয়। লি জংপিং তার ছেলেকে কফিনটি পৌঁছে দিতে পাঠান এবং তাকে বারবার বলেন যেন কফিনটি নিয়ে যাওয়ার সময় সে অবশ্যই দস্তানা পরে এবং মৃত ব্যক্তিকে সূর্যের আলোতে না দেখায়। ছেলে মনে মনে ভাবে যে আজকাল এই পুরনো নিয়মগুলো কেউ মানে না, তবুও সে বাবার কথা মেনে কফিনটি নিয়ে যায়। পরের দিন সকালে লি জংপিং যখন রাস্তার ধারের একটি দোকানে জলখাবার খাচ্ছিলেন, তখন তিনি হঠাৎ দেখতে পান যে একদল লোক একটি কফিন নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে। সকালে লি জংপিং যখন জলখাবার খাচ্ছিলেন, তখন তিনি দেখতে পান যে কয়েকজন লোক তার বানানো কফিনটি নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে। তিনি বুঝতে পারেন কফিনটি তার বানানো। তিনি মনে মনে ভাবেন, তারা এত তাড়াতাড়ি শেষকৃত্যের কাজ করছে, মনে হচ্ছে নিয়মগুলো একদম মানেনি। কফিনটিতে কোনো বিশেষ প্রার্থনা বা নিয়ম মানা হয়নি, শুধু তাড়াহুড়ো করে মৃতদেহটি ঢুকিয়ে সোজা সমাধিস্থলের দিকে যাচ্ছে। লি জংপিং কফিন বহনকারীদের পিছু পিছু আস্তে আস্তে হাঁটতে শুরু করেন। হঠাৎ কফিনটি বহন করা ব্যক্তিরা প্রচণ্ড ভারী অনুভব করে এবং তাদের চেহারা বদলে যায়। তারা কাঁপতে থাকে। কফিনটি হঠাৎ একটি পাহাড়ের মতো ভারী হয়ে যায় এবং তাদের কাঁধের দড়ি ছিঁড়ে যাওয়ার উপক্রম হয়। কয়েকজন শক্তিশালী লোকও এটি আর ধরে রাখতে পারছিল না। লি জংপিং বুঝতে পারেন যে কিছু একটা ভুল হয়েছে। তিনি সঙ্গে সঙ্গে চিৎকার করে বলেন, কফিনটিকে মাটিতে নামিও না, যদি মাটিতে নামানো হয় তবে এটি আত্মা দ্বারা আবদ্ধ হয়ে যাবে।
তার চিৎকার শুনে লোকেরা আবার জোর করে কফিনটি ধরে রাখে, কিন্তু কফিনটি ক্রমাগত আরও ভারী হচ্ছিল এবং তারা আর বেশিক্ষণ ধরে রাখতে পারছিল না। লি জংপিং তখন সং পরিবারের সেই ব্যক্তিকে ডেকে জিজ্ঞাসা করেন, মৃত ব্যক্তিটি কিভাবে মারা গেছেন? পরিস্থিতি খারাপ দেখে লোকটি স্বীকার করে যে তার স্ত্রী আত্মহত্যা করেছে। সে তার স্ত্রীকে জানায় যে সে শহরে অন্য আরেকজনকে বিয়ে করেছে এবং তার স্ত্রীকে তার আর ভালো লাগে না। এটি শুনে তার স্ত্রী বিষ পান করে আত্মহত্যা করে। লি জংপিং খুবই রেগে যান, কারণ একজন অপমৃত্যু হওয়া ব্যক্তির জন্য তার রাগ আর দুঃখ কফিনের ওপর প্রভাব ফেলছে। তিনি সং পরিবারকে বলেন, এখন আপনার স্ত্রীকে ক্ষমা চাইতে বলুন, না হলে কফিনটি এখান থেকে সরবে না। সং পরিবার কফিনের সামনে হাঁটু গেড়ে মাথায় আঘাত করে ক্ষমা চাইতে শুরু করে। অনেকবার এমন করার পর কফিনটি ধীরে ধীরে হালকা হতে থাকে। ভিডিওটি এখানেই শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।